মাছ মাংস যখন আর ভালো লাগে না তখন এই মজার রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, মাশাআল্লাহ জিভে স্বাদ লেগে থাকবে। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক মূল রেসিপিটি। এই তো আমি এখানে কয়টা সিম নিয়ে নিলাম, ছিলে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সাথে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, দুই ফালি করে নিয়েছি। আর নিচ্ছি রসুনের আস্ত কোয়া, তিন টুকরো নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দেব সামান্য লবণ। এই তো এই তিনটে উপকরণ এখন অল্প পানি দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। পানিটা কিন্তু কম দিতে হবে, বেশি পানি দিলে কিন্তু এর স্বাদটা ভালো হবে না। এই তো আমি ফিরছি সেদ্ধ হয়ে যাওয়ার পর। এই তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় এখানে অ্যাড করে দেব সরিষার তেল। সরিষার তেলটা এখন বেশি দেব না, সামান্য পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ। আর টমেটোর যে উপরের খোসাটা, এটা কিন্তু অলরেডি আলগা হয়ে গেছে, এই যে উঠিয়ে ফেলছি টেনে। টমেটোর খোসাটা আমি উঠিয়ে ফেললাম। এখন একটা খুন্তির সাহায্যে একটু হালকা ম্যাশ করে নেব, উল্টে পাল্টে নেব এই উপকরণগুলো। ঠিক আমি যেভাবে করছি আপনারা ভিডিও দেখে বুঝে নেন। তেলে জাস্ট মিক্সড করে দেব। এখন এই অবস্থায় আমি আবার ঢেকে রাখবো এক থেকে দুই মিনিটের জন্য। এর ফলে তেলের সাথে এই উপকরণগুলো খুব ভালোভাবে মজে যাবে। খুবই মজার একটা ভর্তা রেসিপি, টমেটো ও সিম দিয়ে তৈরি করেছি। এই যে ঢেকে দিলাম। এখন আমি দুই তিন মিনিট পরে আবার ফিরছি। কাঁচামরিচটা এভাবে কুচি কুচি করে ফালি করে নিচ্ছি। আর সাথে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাও খুব ভালোভাবে এভাবে আমি কুচি করে নিলাম। এখন সেদ্ধ করা সেই সিম, টমেটো, রসুন এটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা কমপ্লিট। এখন নিয়ে নিলাম কাঁচা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর সাথে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব সামান্য লবণ। লবণ যেহেতু আগেই দিয়ে সেদ্ধ করেছি, আপনারা টেস্ট অনুযায়ী লবণটা দেবেন। আর দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। ভর্তায় সরিষার তেল ছাড়া যেন জমেই না। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। আগে পেঁয়াজ মরিচটা, ধনিয়া পাতাটা একটু চটকে নিলাম, নিয়ে এখন সব উপকরণের সাথে মিক্সড করে নিচ্ছি। যারা এখনও পর্যন্ত এই ভর্তাটা ট্রাই করেনি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। অসম্ভব মজার একটা ভর্তা। এক থালা সাদা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার রেডি হয়ে গেল অসম্ভব মজার ভর্তা। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই তো ভিউয়ার্স, হয়ে গেল অসম্ভব মজার শিম টমেটোর ভর্তা। মুখের স্বাদ আনতে বাধ্য। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, বাড়তি একটু ভাত লাগবে। কেমন লাগলো আজকে আমার এই ভর্তা রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অল নোটিফিকেশান অপশনটা, বেল বাটনটা অন করে দেবেন, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।